কোনো প্রবলেম?
ভাই প্রবলেম না, আমি হচ্ছে গাজীপুরের মহাসমন্বয়ক।
তোমার গার্লফ্রেন্ড আছে? নাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি করবো একটা চ্যালেঞ্জিং ভিডিও, আর এই ভিডিওর সাথে থাকছে সমন্বয়ক ভাই, তারপর থাকছে পিয়াল ভাই, তারপর থাকছে আমার শত্রুপক্ষ। আমরা এখন আছি জয়নুল আবেদিন পার্কের পাশেই, আর আমরা ভিডিওটা কোথায় করব সেটাও আমরা জানি না। আমরা দুইটা লোকেশন সিলেক্ট করেছি, এই দুইটা লোকেশনই আছে এই বক্সের ভেতরে। তো চলো এখন দেখা যাক লোকেশন কোথায় হয়। আমি লটারির মাধ্যমে জায়গাটা সিলেক্ট করব, তো তোমরা রেডি তো? অপু দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। তো পিয়াল ভাইয়া পড়ছে, এখন পিয়াল ভাইয়া একটা উঠাবে। এখানে দেখা যাচ্ছে নদীর ওপার, তো আমরা এখন যাব নদীর ওই পারে। এখানে আমি দুইটা লোকেশন রেখেছিলাম, একটা হচ্ছে নদীর ওই পার আর একটা হচ্ছে বিপিন পার্ক। ফার্স্টে আমরা ছিলাম জয়নুল আবেদিন পার্কে, যেহেতু চিরকুটে নদীর ওই পার আছে, তো আমরা এখন এই লোকেশনটায় যাব, আর ওই পারে গিয়ে আমরা গেমের বাকি অংশটুকু কমপ্লিট করব। আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এখন আমি তোমাদের গেম সম্পর্কে বলি। এখানে আছে চারটি কাগজ, আর আমরা মানুষ আছি চারজন। একজন একজন করে কাগজ তুলবে, যার ভাগ্যে যেটা পড়বে সে সেটা কমপ্লিট করবে। তা কেউ জানে না এখানে কি লেখা আছে। আমি সবার শেষে তুলবো, কারণ আমি জানি। তো যে কোনো একটা তুলেন। এখানে আছে র্যান্ডম একজন মানুষকে কল দিয়ে এক মিনিট কথা বলতে হবে। তো এখন একজন অপরিচিত মানুষকে কল দেন, দেখি এক মিনিট কথা বলতে পারেন কিনা।
ঠিক আছে,
ওকে,
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
নাম্বারটি এখন বন্ধ আছে, তো আমরা আরেকটা ট্রাই করব।
বন্ধু আছে, আমরা আরেকটু ট্রাই করি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ঘুমা যাইতেছে তো।
ভাই আছেন কোথায় এখন আপনি? ভাই কি আমার চিনছেন?
অনেকে তো ফোন দিয়ে, তুমি কি বলতেছো? কোনো প্রবলেম?
ভাই প্রবলেম না, আমি হচ্ছে গাজীপুরের মহাসমন্বয়ক। আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
মহাসমন্বয়ক। আচ্ছা, করতে আর কি। হ্যাঁ বলো, কি সমস্যা?
না না, আমার ভাই কোনো প্রবলেম হয় না। আমি তো শুনলাম আপনার নাকি কোনো প্রবলেম হয়েছে, এই জন্য কল দিলাম ভাই।
না না, এই সামান্য বিষয়ে আমি তোমাদেরকে ডাকবো না। প্রবলেম হয় এটা দেখবো, ঠিক আছে, তোমাদেরকে জানানো হবে। তেমন সমস্যার কারণে তোমাদেরকে ডাকবো না। হ্যাঁ, ওকে।
আচ্ছা ভাই, আপনি আছেন কোথায়? আপনার বাসা কোন জায়গা?
আমি আছি আপনার ওই গাজীপুর, মহানগর।
আপনি গাজীপুর মহানগরে আছেন? এক মিনিট পাঁচ সেকেন্ড হয়েছে, শেষ তো কমপ্লিট ডিয়ার তো। ভাই ধন্যবাদ ভাই, এটা একটা ডিয়ার ছিল, আমি আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, তো কল দিয়ে ভাই ফান করলাম, don't mind. ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Dare complete. তো সমন্বয়ক ভাই ডেয়ারটা কমপ্লিট করতে পেরেছে। এখন আমরা নেক্সট ডেয়ারে চলে যাব। তো দেখি কি পড়ে। র্যান্ডম মানুষের সাথে সেলফি তোলা। ওয়াও,
বুঝতে পেরেছিলাম আমি এটা আসবে।
তার ডেয়ার হলো একজন অপরিচিত মানুষের সাথে একটা সেলফি তুলতে হবে, আর সে সামনে যাকে পেয়েছে তার কাছে যাচ্ছে। আর এদিকে আমি মনে মনে ভাবতেছিলাম তাকে সেলফি তোলার কথা বলার পর কিছু বলেই নাকি, যেহেতু ক্যামেরা অন করা, কিন্তু না, ভাইয়াটি বিষয়টিকে সহজভাবেই নিয়েছে। আর এইভাবে আমাদের দ্বিতীয় ডেয়ারটি কমপ্লিট হয়ে গেল।
Dare complete. Piyal ভাই খুব সহজে একটা র্যান্ডম মানুষের সাথে সেলফি তুলতে পারছে। একটি লাল জামা পরা ছেলে বা মেয়েকে খুঁজে বের করতে হবে এবং তার সাথে কথা বলতে হবে। ভাইয়াটা এখন ভাইয়া ডেয়ার কমপ্লিট করবে, দেখি সে পারে কিনা।
চলো, ওই যে লাল জামা। এ ছোট, কি খবর? ভালো আছো? তোমার নাম কি? তোমার গার্লফ্রেন্ড আছে? নাই? আসলে নাই? নাম কি তোমার জানি বললা?
ভাইয়াটি খুব সহজেই তার ডেয়ার কমপ্লিট করতে পারছে। বাকি রয়েছে আর একটা চিরকুট। একটি গোপওয়ালা লোক খুঁজে বের করে বলো আপনার গোপটি অনেক সুন্দর। তো আমি এই পারে আমি গোপওয়ালা লোক পেলাম না, এখন আমি যাবো আবার পার্কে।
এমনিতেই নদীর এই পারে মানুষজন খুবই কম থাকে, তার মাঝে সবচেয়ে কঠিন ডেয়ারটাই আমার ভাগ্যে পড়ে গেল। আর এ পাশটায় মানুষজন কম থাকায় এখানে গোপওয়ালা লোক খুঁজে বের করাটা বেশ মুশকিল। বাই the way, ভিউটা কিন্তু সেই ছিল। একটা সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আবার জয়নুল আবেদিন পার্কে ফিরে এলাম। একটু হাঁটার পর আমি এখানে একটা গোপওয়ালা লোক দেখতে পারছি, কিন্তু ওরা কাপল ছিল। এখন আমি যাই ওই ছেলেটাকে যদি বলি আপনার গোপটা সুন্দর, তাহলে ওর গার্লফ্রেন্ড আমাকে চড়ও দিতে পারে। That's why আমি আরেকজন গোপওয়ালা লোক খুঁজতে খুঁজতে সামনে এগোলাম।
অনেক খোঁজাখুঁজির পর আমি একটা গোপওয়ালা লোক পাইছি, ওই যে আমার পিছে আছে, কিন্তু আমি এখন ভয় পাইতেছি যাই যে কি বলবো আমি।
এদিকে আমি অনেক ভয়ে ভয়ে আঙ্কেলের কাছে গেলাম। আমি যেয়ে তাকে সালাম দিই এবং বলি আপনার গোপটা অনেক সুন্দর, কিন্তু আমার মাইক্রোফোন তখন ছুটে গিয়েছিল। That's why আমাদের মাঝে যে কথাগুলো হয়েছে সেগুলো আমি ভিডিওটায় তুলে ধরতে পারিনি, বাট আমি খুঁজে বের করতে পেরেছি।
ফাইনালি আমরা আমাদের ডেয়ার কমপ্লিট করতে পেরেছি। আমাদের ভিডিওটা এখানেই শেষ। Okay, bye.